আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকে আমাদের recipe ফুলকপির পকোড়া। এর আগে হয়তো আপনারা ফুলকপির পকোড়া দোকান থেকে কিনে নিশ্চয়ই খেয়েছেন। আজকে আমরা দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে ঘরেই তৈরি করে খেয়ে নিতে পারবেন সেরা স্বাদের ফুল পকোড়া। একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন ফুলকপির পকোড়া। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে একটি ফলো দিয়ে যাবেন। ফুলকপিটিকে ছোট ছোট করে কেটে নেব। একটি পাত্রে নিয়ে নিচ্ছি জল। জলটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো নুন। নুন জলটিকে ঘেটে নেব। এবার এই নুন জলটির মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া কফিগুলোকে। আচ্ছা, কপিগুলোর সাইজ যদি ওজন হিসেবে বলতে যাই তবে প্রতিটি কপির ওজন রয়েছে চার থেকে পাঁচ গ্রাম। কপিগুলোকে নুন জলে ভিজিয়ে রাখার কারণটি হলো, কপিগুলোর মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে সে নুন জলে ভিজিয়ে রাখলে কিন্তু পোকামাকড়গুলো বেরিয়ে যাবে। মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে। পনেরো মিনিট কপিগুলোকে নুন জলে ভিজিয়ে রাখার পর বসিয়ে দিয়েছি গ্যাসে, ওই সেম পাত্রেই ভাপ দিয়ে নেব। এতে কি হয়, কপির মধ্যে যে মেডিসিন রয়েছে সেটি কিন্তু জলের সাথে বেরিয়ে যাবে। আপনারা হয়তো জেনেই থাকেন আজকাল কিন্তু কোনো ফসলই মেডিসিন ছাড়া তৈরি হয়ে থাকে না। আচ্ছা, আপনারা কিভাবে বুঝবেন কপিগুলো ভাপ হতে ঠিক কত সময় লাগবে? যখন দেখবেন জলটি এরকম ফুটতে শুরু করে দিয়েছে তখনই কিন্তু কপিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। গ্যাসের আঁচটিকে তখন বন্ধ করে দিন। ঠান্ডা জল দিয়ে কপিগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো বেসন। বেসনের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, হাফ চা চামচ আজওয়ান। আচ্ছা, জোয়ানগুলোকে ব্যবহার করার সময় হাতের মাধ্যমে একটু ঘষে নেবেন। দিয়ে দিন স্বাদ মতো নুন। বেসনের কালারটিকে সুন্দর করার জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হালকা হালকা জল দিয়ে ব্যাটারটিকে বানিয়ে নিন। ব্যাটারটি যাতে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না হয়ে থাকে। আচ্ছা, এখানে চালের গুঁড়ো ব্যবহার করার কারণটি হলো পকোড়াগুলো খাওয়ার সময় কিন্তু মচমচে হয়ে থাকবে। পকোড়াগুলো ভাজার জন্য উনানে বসিয়ে দিলাম কড়াই। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। পকোড়াগুলো ভাজার জন্য তেলটি একটু বেশি ব্যবহার করবেন, এতে আপনাদেরই ভাজার সময় সুবিধা হবে। একটি ফুল নিয়ে বেসনটির মধ্যে এভাবে কোট করে নিন প্রথমে।
কোট করা হয়ে গেলে দিয়ে দিন গরম করে নেওয়া তেলটিতে। সেম প্রসেসে প্রত্যেকটি ফুলকে বেসনে কোট করে দিয়ে দিতে হবে। পকোড়াগুলোকে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর উল্টে দিন। আচ্ছা, পকোড়াগুলোকে ভাজার সময় গ্যাসের আঁচটিকে অবশ্যই লো রাখতে হবে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এই পকোড়াগুলোকে নামিয়ে নেব। আচ্ছা, পকোড়াগুলো ভাজতে মোট টাইম লেগেছে আট থেকে দশ মিনিট। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।